I go ওরে আনো পাশার গুটি খেলব যে হে দুইজনে অখি, স্বামীর সাথে খেলিব গো পাশায়া, হাইরে বাসর না ঘরে এ রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো হো যায় না রে।
আমি আমি যেতে যাব পাশার খেলা, আমি কখনোই হারতে পারি না, আমি কখনোই হারতে পারি না।
তোমায় বলি প্রাণের গো স্বামী, স্বামী বলি যে হে তোমারে এ গো, হাইরে ভেবে দেখো প্রাণের গো স্বামী বলি যে হে তোমার,
আমাকে আর কি বলবে? তুমি তুমি তোমার হা পাশার গুটি হাতে তুলে নাও, দেখবে আমি ঠিক জিতে যাব। আর আমরা আমার সাথে তোমার ফুলশয্যা যেতে হবে।
ভেবে দেখো প্রাণের গো স্বামী, স্বামী বলি যে হে তোমারে এ গো, হাইরে সময় কিন্তু আছে গো স্বামী বলি যে হে তোমার,
হ্যাঁ, আমি অনেক ভেবেছি, এখনই বলছি, তুমি তুমি তোমার পাশার গুটি হাতে তুলে নাও, চলো তোমার বাসার চাল।
পরতয়মে পেলাম আজে হাইরে পাশা তো হইলা হাই নাই ওরে, হাইরে স্বামীর সাথে খেলিব গো পাশা বাসর ও না ঘরে।
হ্যাঁ, আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুমি তোমার বাসার চাল চালো, আমি ঠিক জিতে যাব।
এক মেয়েটা লিল রে পাশায়া, হাইরে লুকাই হে হে রে গেল ও রে হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার
না, আমি আমি হারতে পারি না, না, আমি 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 হারতে পারি না, আমি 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 কখনোই হারতে পারি না, আমি আমি কখনোই হারতে পারি না।
অন্ধ হইল।
আরো দুটি চাল আছে, আমি অবশ্যই জিতে যাব, আমি অবশ্যই জিতে যাব।
আহা বায়ার বেইলাম আদে হাইরে পাশা তো হইলাই দিল ও রে হাইরে দুইও চালো খেলিব রে বেইলা স্বামীর হোনাসা।
হ্যাঁ, তুমি আর বিলম্ব করো না, এই মুহূর্তে তোমার পাশার চাল উঠে চলো তুমি, আমার বিলম্ব সহ্য হচ্ছে না। তুমি এই মুহূর্তে তোমার পাশার চাল চালো।
দুইও মেয়েটা লিল রে পাশায়া হাইরে লুকাই হে হে রে গেল ও রে হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার মোহ অন্ধ হইল।
না, আমি আমি কখনো হারতে পারি না, আমি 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 কখনো হারতে পারি না, আমি আমি কখনো হারতে পারি না, না, আমি বিশ্বাস করি না, আমি আমি হারতে পারি না। আর একটি চাল আছে, তাই বলছি তুমি তোমার বাসার,
স্বামী, দুইটি চাল খেলেছি, দুইটি চালেই কিন্তু আমি জিতে নিয়েছি, আর কিন্তু একটি চালই বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি
আমি চাই না তুমি এই বাসর ঘরে আমার কাছে হেরে যাও।
না
এখনো সময় আছে, তুমি আমার সাথে গল্প করো, অনেক ভালো লাগবে।
না, এই চাল আমি ঠিক জিতে যাব। আমি তাই বলছি, তুমি আর বিলম্ব না করে এখনই তুমি ওই পাশার গুটি হাতে নাও আর চালো তোমার পাশার গুটি। আমি হারতে পারি না, আমি হারতে পারি না।
তাহলে তো খেলবে পাশা, মন থেকে বলেছে তো?
হ্যাঁ, আমি খেলবো, আমি মন থেকে বলেছি,
যদি তুমি ঠকে যাও তাহলে কি হবে?
আমি যদি ঠকে যাই তবে তুমি যা বলবে আমি তাই শুনবো, আর যদি তুমি হেরে যাও,
তাই শুনবে তো? আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়বো।
ঠিক আছে,
আহা বায়ার বেলাম আজে হাইরে পাশা তো উইলা হাই নাই ওরে হাইরে পাশার গুটি হাতে গলইয়া ভাবিতে হে লাগিল।
হ্যাঁ, আমার বিলম্ব হচ্ছে না, তাই বলছি তুমি চলো, চলো তুমি পাশার গুটি। আমি হারতে পারি না, আমি আমি কিছুতেই হারতে পারি না।
পাশার গুটি হাতে গো লইয়া
হ্যাঁ,
বেলা ভাবিতে হে লাগিল ওরে হাইরে, কি হইতে যে কি হইবে বলা তো ও যায় না রে।
আমি আমি জিতে যাব, তাই বলছি তুমি আর বিলম্ব না করে তুমি তোমার বাসার চাল চালো, আমি আমি ঠিক জিতে যাব।
তিন মেয়েটা লিল রে পাশায়া।
হাই গো বেহিলা হে এ রে গেল ও গো, হাই গো তিন চালের কালে গো বেহিলা হারিতে লাগিল।
না না না।
আমি আমি জিতে গেছি। আমি তোমাকে বলেছিলাম না আমি জিতে যাব, আমি জিতে গেছি। এই লুকাই কখনো হারতে পারে না, লুকাই কখনোই হারতে পারে না।
স্বামী, আমি তো বাসাকালে হারিয়ে গিয়েছি,
হ্যাঁ, তাহলে তোমার কথা অনুযায়ী
তবুও একটু বলছি, তুমি আজকে রাতটা আমার সাথে জাগিয়ে কাটাও না।
আমি তোমার অনেক কথা শুনেছি, অনেক গল্প শুনেছি, অনেক অনেক পরীক্ষা তুমি আমাকে নিয়েছো।
সম্মানিত সুধী, তো বিশেষ করে কিছুক্ষণ পরেই আজান হবে, তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো ভুল দুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখি তাহলে আবারও আপনাদের মাঝে এসে আপনাদের গান শোনাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।